ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশির ব্যক্তিরা কোন কোন ক্ষেত্রে আপনি সাবধান থাকবেন জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। তবে মনে রাখবেন, এটি কোনো ব্যক্তিগত বিচার নয়, এটি সম্পূর্ণরূপে সার্বিক বিচার। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখুন। ফেব্রুয়ারি মাসে প্রধানত চারটি গ্রহ রাশি পরিবর্তন করছে। 6 ফেব্রুয়ারি মঙ্গল মকর রাশিতে প্রবেশ করবে। 12 ফেব্রুয়ারি মকর রাশিতে প্রবেশ করছে শুক্র গ্রহ। 15 ফেব্রুয়ারি সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করবে। 20 ফেব্রুয়ারি বুধ রাশি পরিবর্তন করবে এবং কুম্ভ রাশিতে প্রবেশ করবে। প্রথমে আসি শরীর স্বাস্থ্যের কথায়। রাশির অধিপতি শনি রাশিতেই অবস্থান করছে এবং মার্গী অবস্থায় রয়েছে। কাজেই শরীর স্বাস্থ্য থাকবে মধ্যম প্রকৃতির, বড় ধরনের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। তবে আপনি যদি পুরনো কোনো রোগে আক্রান্ত হয়ে থাকেন দীর্ঘদিন ধরে, তবে আপনাকে সাবধান থাকতে হবে। পেটের সমস্যা, উচ্চ রক্তচাপ, মাথা গরমের মতো সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও চক্ষু সংক্রান্ত সমস্যা এবং শরীরে বিভিন্ন অঙ্গে ব্যথা বেদনা বৃদ্ধি পেতে পারে। তবে বড় ধরনের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। এবার আসি বিদ্যার্থীদের কথায়। পঞ্চম ভাব নির্দেশ করে বিদ্যাকে। পঞ্চমপতি অবস্থান করছে দ্বাদশ ভাবে, আর দ্বাদশ ভাবে থাকবে 20 তারিখ পর্যন্ত। কাজেই 20 ফেব্রুয়ারি পর্যন্ত বিদ্যার্থীদের জন্য সময়টি শুভ নয়, কিন্তু 20 ফেব্রুয়ারির পরবর্তী সময় আপনার জীবনে আসবে বিদ্যাক্ষেত্রে সফলতা। কাজেই এই মাসে 20 ফেব্রুয়ারি পর্যন্ত প্রচুর পরিশ্রম করবেন। তবে সামান্য কিছুটা শুভ উচ্চ শিক্ষার্থীদের জন্য। এই পঞ্চম ভাব নির্দেশ করে আবার প্রেমকে। পঞ্চমপতি যেহেতু দ্বাদশভাবে থাকছে, কাজেই প্রেমিক প্রেমিকাদের কিছুটা হলেও সাবধান থাকতে হবে।
নচেত তৃতীয় পক্ষের কারণে দেখবেন আপনাদের প্রেম জীবন কোনো না কোনো কারণবশত নষ্ট হতে পারে। কিন্তু 20 ফেব্রুয়ারির পরবর্তী সময়ে আপনি উপলব্ধি করবেন যেই তৃতীয় পক্ষের কারণে আপনার প্রেম ভেঙেছে, সে কিন্তু আপনার ক্ষতি চাইছে, আপনাদের মধ্যে সম্পর্ককে নষ্ট করতে চাইছে এবং কে সেটা চাইছে সেটিও কিন্তু আপনি বুঝতে পেরে যাবেন, যার কারণে আপনার অনুশোচনা বোধ হওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাচ্ছি। তবে যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসার পূর্ণ সম্ভাবনা রয়েছে। দেখবেন নতুন প্রেম হওয়ার পরেই আপনার মাথায় কিন্তু একটা বিবাহের চিন্তাভাবনা এসে যাবে। আপনি যদি হঠাৎ করে বিবাহ করতে চান তবে এই মাসটি আপনার জন্য যথেষ্ট শুভ। এছাড়াও যারা বিবাহ করবেন ভাবছেন এবং পাত্রপাত্রী দেখাশোনা শুরু করেছেন তাদের উদ্দেশ্যে জানাবো, 14ই ফেব্রুয়ারির পরবর্তী সময়ে বিবাহের বিষয়ে চিন্তাভাবনা করুন, পাত্রপাত্রী দেখাশোনা করুন, অবশ্যই পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাবেন। তবে কিছু ক্ষেত্রে কিন্তু আপনাকে কম্প্রোমাইজ করতেই হবে। এই সপ্তম ভাব আবার নির্দেশ করে ব্যবসাকে। সপ্তমপতি যেহেতু 14ই ফেব্রুয়ারি পর্যন্ত দ্বাদশভাবে অবস্থান করছে, কাজেই ব্যবসা বাণিজ্য থেকে অর্থ আসবে ধীর গতিতে। কিন্তু 15ই ফেব্রুয়ারি থেকে এই অর্থ আসার গতি অনেকটাই বৃদ্ধি পাবে। ধনভাবে যেহেতু রাহু অবস্থান করছে, আচমকাই আপনার হাতে অর্থ এসে যেতে পারে। এই অর্থ আসবে লটারি থেকে, ফাটকা থেকে, এমনকি শেয়ার বাজার থেকে। দেখবেন যারা কোনোদিন হয়তো লটারির টিকিট কাটেননি, হঠাৎ করে টিকিট কাটবেন এবং হঠাৎ করে বড় পরিমাণ প্রাইজ পেয়ে যাবেন। 6 ফেব্রুয়ারির পরবর্তী সময়ে দাম্পত্য জীবন খুব একটা সুখের দেখতে পাচ্ছি না। ছোটোখাটো কারণবশত দেখবেন বাকবিতণ্ডার সৃষ্টি হতে পারে। ছোট ছোট কথাকে যদি ইগনোর করতে পারেন, দাম্পত্য জীবন সুখের থাকবে।
এই মাসে আপনি যদি গাড়ি, বাড়ি, কোনো ভোগ্যজাতীয় পণ্য ক্রয় করতে চান তবে তার সুযোগ কিন্তু আসবেই আসবে। এমনকি আপনি যদি কিনে নিতে পারেন তবে কিন্তু আপনার পক্ষে যথেষ্ট তা শুভ হবে। আপনার যদি কোনো সম্পর্ক ভেঙে গিয়ে থাকে তবে দেখবেন সেই সম্পর্ক আবার ফিরে আসার পূর্ণ সম্ভাবনা রয়েছে। ভাইয়ের সাথে, বোনের সাথে, এমনকি পুরনো প্রেমিক প্রেমিকার সাথে সম্পর্ক আগের থেকে আরও দৃঢ় হতে চলেছে। তবে 14ই ফেব্রুয়ারির মধ্যে নারী ঘটিত শত্রুতা দেখতে পাচ্ছি, এমনকি আপনার মান সম্মান নষ্ট হওয়ার যোগও দেখতে পাচ্ছি। দ্বাদশভাবে যেহেতু বুধ অবস্থান করছে, কাজেই ব্যবসা সংক্রান্ত বিষয়ে বা গুরুত্বপূর্ণ কোনো সংক্রান্ত বিষয়ে 20 ফেব্রুয়ারি পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেবেন না। আর যদি নেন তবে তা আপনার বিপক্ষে যেতে পারে, কাজেই সতর্ক থাকুন। এই মাসে আপনার ছোটোখাটো দুর্ঘটনার যোগ দেখতে পাচ্ছি, কাজেই 6 ফেব্রুয়ারি থেকে অন্ততপক্ষে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত আপনাকে বিশেষভাবে সচেতন থাকতে হবে। সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন। এমনিতেই আপনারা যথেষ্ট সতর্ক থাকেন, তবুও দেখা যেতে পারে আপনি হয়তো সাইডে দাঁড়িয়ে রয়েছেন, কোনো গাড়ি এসে ধাক্কা মেরে দিতে পারে, সেক্ষেত্রেও সাবধানতা অবলম্বন করতে হবে আপনাকে। যারা মনে করছেন সন্তান নেবেন তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ। সন্তান নেওয়ার পরিকল্পনা করুন, অবশ্যই বাস্তবায়িত হবে। এবার আসি প্রতিকার ও প্রতিবিধানের কথায়। এই মাসে আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ওম আদিত্যায় নমঃ এই মন্ত্র জপ করুন। এর পাশাপাশি প্রত্যেক শনিবার ও মঙ্গলবার দিন হনুমান চালিসা পাঠ করুন এবং হনুমানজির সর্বাঙ্গে মেটে সিঁদুর নিবেদন করুন। এছাড়াও প্রতিদিন আপনি 108 বার করে ওম গাং গণপতয়ে নমঃ এই মন্ত্রটি জপ করুন, অবশ্যই উপকার পাবেন। প্রত্যেকে সুস্থ থাকুন। ধন্যবাদ।